আপনার ভাই নিখোঁজ ছিল?
দু মাস, দু মাস।
দু মাস।
কি করতো আগে?
খোঁজ চেয়েছিলেন?
হ্যাঁ,
কিভাবে খোঁজ পেলেন?
কীভাবে বলতে আমার এই ভাইটা তো যেভাবে আমাকে থানার ডাক করে আমাকে ডেকেছে ভাইয়ের।
হুম। আপনাকে পুলিশ ফোন করেছিল?
হ্যাঁ, পুলিশ ফোন করেছে।
তারপরে
তারপর আমরা থানা চলে এসেছি।
ভাইয়ের নাম কি?
কামাল হোসেন।
ওকে শুদ্ধ নিতে হতো না, ওকে শুদ্ধ
কতদিন বাড়িতে ছিল না?
দু মাস, দু মাস আড়াই মাস।
তারপরে
তারপরে তো ভাই আমার যাইকে ধরে রেখে আমার এসেছি।
ভাইকে পেয়ে কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে,
আচ্ছা, এই যে এলাকার মানুষ আর পুলিশ আপনাদের সঙ্গে যোগাযোগ করে তুলে দিল, কি বলবেন?
খুব ভালো কাজ, উপকার কাজ করলে মানুষ যেন উপকারে এইভাবে থাকুক।
আচ্ছা,
হ্যাঁ, খুব ভালো কাজ হলো, ভালো লাগছে।
পুলিশ কি সঠিক কাজ করেছে বলে মনে হয়?
একবারে সঠিক কাজ করেছে।
কি নাম আপনার?
আমার নাম ভুট্টু।
আপনার ভাইয়ের?
কামাল হোসেন,
কোথায় বাড়ি?
ওকে শুদ্ধ একটু নিতে হতো না, মুর্শিদাবাদ ডোমকল।
ডোমকল, মেহেদিপাড়া।
ডোমকলের কোন জায়গা? মেহেদিপাড়া। কিভাবে কি হয়েছিল?
রাস্তায় ভবঘুরে ছেলে আর কি, ও ঘুরে বেড়াচ্ছিল। যেহেতু ছেলেটাকে দেখে মনে হলো একটু মেন্টালিটি ডিফেক্ট আছে, আমরা সঙ্গে সঙ্গে ব্যাপারটা ওকে যখন পরিচয়টা নেই তখন ও বলতে পারছে না, তখন আমরা প্রশাসনের দ্বারস্থ হই এবং প্রশাসনের হাতে আমরা তুলে দিই।
আচ্ছা,
প্রশাসনের মাধ্যম দিয়ে ওদের সঙ্গে যোগাযোগ করে এবং আমরা ওর পরিবারের হাতে তুলে দিতে পেরে আমরা বহুত খুশি।
ও রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলো, আমাদের মাদ্রাসা আছে ওখানে কিছু ছেলেপিলেরা বসে সব আড্ডা মারে, তাই এই ঘোরাঘুরি করছিলো। ওকে ডেকে যখন দেখলো অবস্থা খুবই খারাপ ছিল, ওকে গোসল টোসল করিয়ে খাওয়া দাওয়া দিয়ে ওকে প্যান্ট জামা পরিয়ে, তখন আমার মনে হলো, মাথায় হলো মানে কীভাবে এ করে যোগাযোগ করে থানায় দিব। আসিফ স্যারের উদ্যোগে আসিফ স্যারের ফোন করা হলো। আসিফ স্যার সঙ্গে সঙ্গে বললো যে আমাকে ফটো আর লোকেশানটা দিয়ে পাঠিয়ে দাও। সঙ্গে সঙ্গে আসিফ স্যারের লম্বার ফটো পাঠিয়ে দিয়ে আসিফ স্যারের মোবাইলে পাঠিয়ে দিলাম। আসিফ স্যার বললো ঠিক আছে ওকে রেখে দাও, আমরা আসছি, এসে নিয়ে আসবো। ওর বাড়িতে আমরা যোগাযোগ করছি ওই থানায়, ডোমকল থানায়, ঠিক আছে। তারপর আমাদের প্রধান সাহেবের ফোন করলাম, প্রধান সাহেবেও একই কথা। নিয়ে স্যার স্যার মানে স্যারের সঙ্গে প্রধানও যোগাযোগ করে আমরা রাত তখন বারোটা বাজে এখানে থানায় আমরা জমা দিয়ে গেছে।
কোন এলাকায় কিভাবে ঘোরাঘুরি করে?
এমনি পাগল যেরকম হালাতে ঘোরে ওইভাবেই ঘুরছিল। তো আমাদের এটা বোঝগাছিয়া তারাবেড়িয়া গ্রাম পঞ্চায়েত।
কোন এলাকা? তারপরে
তারপরে আমরা কি ওখানে ওকে নিয়ে বসিয়ে রেখে আমরা থানা প্রশাসনের মাধ্যমে আমডাঙ্গা থানায় যোগাযোগ করলাম।
আমডাঙ্গা থানায় যোগাযোগ। আচ্ছা
যোগাযোগ করে আবার বললো ঠিক আছে আমাদের হাতে হ্যান্ড ওভার করে দাও, আমরা ওর বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করে পাগল ছেলেরা যেতে ওর মায়ের কাছে ফেরত যেতে পারে, বাড়ির পরিবারের কাছে ফেরত যাক, আমরা সেইভাবে আগ্রহ নিয়ে রাত্রি আবার পৌঁছে দিয়েছিলাম।
আচ্ছা, পুলিশের কাছে পৌঁছে, তারপরে পরিবার।
হ্যাঁ, পরিবার এখন পেয়ে গেছে, পরিবার বেশ ভালোই খুশি আছে।
কি নাম দাদা?
আমার নাম রফিক মণ্ডল, তারবেড়িয়া গ্রাম পঞ্চায়েত, বোঝগাছিয়া।